আজকে আরেকটি রাজনৈতিক দল সম্পর্কে না বললেই নয়। ভাই আমার, বাংলাদেশের যে রাজনৈতিক দলটি আমি নাম নিয়ে বলছি, জামাত ইসলাম, উনিশশো একাত্তর সাল শুধু নয়, তাদের প্রতিষ্ঠান লগ্ন থেকেই তাদের দায়িত্ব এবং ভূমিকা সবসময় বিতর্কিত। যখনই জামাত ইসলাম বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়েছে, তখন কিন্তু জামাত ইসলাম বাংলাদেশের মানুষের কাছে তাদের নির্বাচনের মাঠে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক না বেরিয়ে বলছি আমার? পাকিস্তান সৃষ্টির সময় তারা পাকিস্তান সৃষ্টির বিরোধিতা করেছে, বাংলাদেশের সৃষ্টির সময় তারা বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করেছে। ঠিক না বেরিয়ে বলছি? তারা আপনার এই বাংলাদেশ সৃষ্টির সময় বলেছে যে জামাত ইসলামী পাকিস্তান আর পাকিস্তান সেনাবাহিনী একমাত্র দেশপ্রেমী। তারা রাজাকার আলবদর তৈরি করে দেশের বুদ্ধিজীবী, দেশের বা মুক্তিকামী মানুষকে নির্মম হত্যা করেছে। ঠিক না বেরিয়ে বলছি? একাত্তরের মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগের শাসন আমলে তাদের রাজনীতি নিষিদ্ধ ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসে বহুদলীয় গণতন্ত্রের পথ যখন উন্মুক্ত করেছেন, সেই সময় তারা বাংলাদেশে নতুন করে রাজনীতি করার পথ, সুগম পথ সৃষ্টি হয়েছে। এই বিগত চল্লিশ বছর জামাতের সাথে বিএনপির যে সম্পর্ক, নির্বাচনী জোট, যুগপৎ আন্দোলন, ঐক্যবদ্ধ নির্বাচন, ঠিক না বেরিয়ে বলছি ভাই আমার? যখনই জামাত ইসলাম বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়েছে, তখন কিন্তু জামাত ইসলাম বাংলাদেশের মানুষের কাছে তাদের নির্বাচনের মাঠে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক না বেরিয়ে বলছি ভাই আমার? ছিয়াশি সালে দেখেন আমরা সরকারি আন্দোলনে নামলাম গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আপনার শেখ হাসিনা বলেন, আপনার আওয়ামী লীগ বলেন, জামাত ইসলাম বলেন, বিএনপি, আমরা বললাম এই সরকারের অধীনে যারা নির্বাচনে যাবে জাতীয় বেইমান। আমরা নির্বাচনে গেলাম না, আমরা রাস্তায় থাকলাম। শেখ হাসিনা আর জামাত ইসলাম এরশাদের সাথে মিলিত হয়ে আপনার নির্বাচনে অংশগ্রহণ করলো। ঠিক না বেরিয়ে বলছি আমার? এদের মধ্যে পরিষ্কার এবং পরিপূর্ণভাবে মুনাফিকি চরিত্র বিদ্যমান রয়েছে। কি ঠিক না বেরিয়ে বলছি ভাই আমার? আবার দেখেন একানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হলো। ছিয়ানব্বই সালের নির্বাচনে আমরা যখন একানব্বই ক্ষমতায় আসলাম, আবার আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে তারা তত্ত্বাবধায়ক সরকার ইস্যু নিয়ে আওয়ামী লীগের সঙ্গে যুগপৎ আন্দোলন করলো, দেশের মধ্যে অরাজকতা তৈরি হলো এবং খালেদা জিয়া ষষ্ঠ সংসদ নির্বাচন দিয়ে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করলেন। নির্বাচন হলো, আওয়ামী লীগের সিট নামলো, জামাত ইসলামের সিট নামলো তিনটা, আড়াইটা, তিনটা, আড়াই চিন্তা করে দেখেন, এখন আজকে দেখা যাচ্ছে এই এইরকম সরকারের সময় তারা তো ভালো আছে, ভাগ পাচ্ছে সব জায়গায়, প্রশাসনে ভাগ পাচ্ছে, বিভিন্ন জায়গায় স্কুল কলেজ জায়গায় বলছে কমিটির সভাপতি হতে হবে আমাদেরকে, বিভিন্ন জায়গায় দখল হচ্ছে, দোষ হচ্ছে বিএনপি।